আসসালামু আলাইকুম দর্শক, Duratech Engineering পক্ষ থেকে সবাইকে শুভেচ্ছা। আমাদের আজকের ভিডিওটি আমাদের তৈরিকৃত মেকানিক্যাল ডুয়েল বা জোড়া ঢেঁকি নিয়ে। মেকানিক্যাল ঢেঁকিটি ফ্লোরে ঢালাই করার পর অল্প কিছু ধান দিয়ে চেক করে দেখা হচ্ছে। আপনার প্রয়োজন অনুযায়ী সিঙ্গেল এবং ডবল দুই ধরনের ঢেঁকি তৈরি করে থাকি। আমাদের তৈরিকৃত ঢেঁকিটির কাঠামোগত বিষয় পুরোটাই লোহার, শুধু ঢেঁকির সুরটা কাঠের। আমরা শুধু ঢেঁকি নয়, সরিষার তেল ভাঙানো তেঁতুল কাঠের ঘানি মেশিনও তৈরি করে থাকি। এবং শুধু এগুলোই নয়, আপনার প্রয়োজন অনুযায়ী বিভিন্ন ধরনের মেশিনারিজ ও প্রোডাক্ট তৈরি করে থাকি। প্রয়োজনে ভিজিট করতে পারেন আমাদের ইউটিউব চ্যানেলটি অথবা ফলো করতে পারেন আমাদের ফেসবুক পেজ, যেটার লিংক ডেসক্রিপশনে দেয়া থাকলো। আমাদের তৈরিকৃত বিভিন্ন ধরনের মেশিনারিজ ও প্রোডাক্টের ভিডিও পেতে আমাদের চ্যানেলটিকে সাবস্ক্রাইব, লাইক এবং শেয়ারের মাধ্যমে আমাদের পাশেই থাকুন। এই মেকানিক্যাল ঢেঁকিটির দাম সহ আরও বিস্তারিত জানতে স্ক্রিনে দেয়া নাম্বারটিতে ফোন করতে পারেন অথবা ডেসক্রিপশন বক্স ফলো করতে পারেন। এই মেকানিক্যাল ঢেঁকিতে ঢেঁকি ছাটা চাল, চালের গুঁড়ো সহ ঢেঁকিতে করা যায় এই ধরনের যত ধরনের কাজ আছে সবই করা যাবে। এই ঢেঁকিটিতে যেমন দ্রব্যটাকে হাত দিয়ে উল্টে পাল্টে দেয়া হচ্ছে, তেমনিভাবে আপনার প্রয়োজন অনুযায়ী চাইলে এটাতে অটোমেটিকলি উল্টে পাল্টে দিবে এই সিস্টেমটাও অ্যাড করা যাবে। সেক্ষেত্রে দামটা একটু বেশি পড়বে। আমরা চলে এসেছি আমাদের ভিডিওর শেষ প্রান্তে। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, এই কামনা করেই শেষ করছি আমাদের আজকের ভিডিও। আসসালামু আলাইকুম।